হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি মনোজ কর্মকার আর তোমরা দেখছো Sky bengali vlog। আজকে আমি যাব সেই Nepal, আমাদের পার্শ্ববর্তী দেশ সেই Nepal। সেই Nepal এ আই হসপিটাল যাব। আমি একজনকে সঙ্গে করে নিয়ে যাব, আর সেখানে আমি দুদিন থাকবো এবং আশেপাশে যেসব সাইট সিনগুলো আছে সেগুলো আপনার সামনে তুলে ধরবো। খুব সুন্দর সুন্দর জায়গা আছে। দেখুন Nepal এ দেখা যাক ডাক্তার কতক্ষণ দেখা হচ্ছে, তারপরে আমরা আবার ব্যাক করব দুদিন পরে। আমাদের এখান থেকে আছে তোমার তেরো একশো পঁয়তাল্লিশ রাধিকাপুর যাবো, ট্রেন ধরে যাবো আমরা মালদা। এখানে আছে প্রায় বারোটা পঁয়ত্রিশে, আর ওখানে নামাবে নামাবে আড়াইটার সময়। তো ওখান থেকে আমাদের চারটে বেজে মানে পাঁচটা পাঁচেই ট্রেন ছাড়বে আমাদের মালদা থেকে যোগবাণী এক্সপ্রেস। সেই ট্রেনে করে আমরা যাব যোগবাণী। যোগবাণী থেকে তারপরে আমরা Nepal বর্ডার ক্রস করে আমরা পৌঁছে যাবো Biratnagar eye hospital. তো যে দেশে যাব সেই দেশে যেতে কিন্তু কোনো পাসপোর্ট ভিসা কিছুই লাগে না, একদম নো পাসপোর্ট নো ভিসাতে আমরা চলে যাব Nepal. তো চলো একবার দেখা হচ্ছে স্টেশনে, জঙ্গপুর স্টেশনে যে কথা হচ্ছে। বাই। তো বন্ধুরা, আমরা এখন জঙ্গপুর স্টেশনে চলে এসেছি। আমাদের ট্রেনের খবর হয়ে গেছে, এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছি, রাইট টাইমে আছে মোটামুটি। তো চলো ট্রেন আসুক, ট্রেনে উঠে যাও, কথা হচ্ছে। এই হচ্ছে আমাদের রাধিকাপুর এক্সপ্রেস, আমাদের ট্রেন ঢুকে গেছে এক নম্বর প্ল্যাটফর্মে। তো চলো ট্রেনে উঠি, কথা হচ্ছে। এই হচ্ছে মালদা টাউন। আমরা এখন মালদা টাউনে নেমে পড়েছি। আর আমাদের পরবর্তী ট্রেন হচ্ছে তেরো একশো উনষাট কলকাতা যোগবাণী এক্সপ্রেস, যেটা মালদা থেকে চারটে বেজে পঞ্চান্ন মিনিটে ছাড়ে আর ওই সাড়ে দশটা নাগাদ পৌঁছায় যোগবাণী স্টেশনে। তো এখন আমাদের হাতে মোটামুটি দু ঘন্টা সময় আছে, একটু ওয়েটিং রুমে রেস্ট করবো, দিয়ে আমরা আবার মালদা থেকে ট্রেনে চেপে পড়বো যোগবাণীর উদ্দেশ্যে। আর যোগবাণী যাবো অ্যাকচুয়ালি হচ্ছে আমরা Nepal, আমাদের পার্শ্ববর্তী দেশ হচ্ছে Nepal। সেই Nepal এ যাবো Biratnagar আই হসপিটালে। আমার একটা ভাতিজাকে সঙ্গে করে নিয়ে যাবো, ওখানে দেখাবো। আর ওখানে দুদিন থাকবো, থেকে আশেপাশে যেসব সাইট সিন আছে সেটা ঘুরে দেখাবো। তো চলো এখন ওয়েটিং রুমে যে একটু রেস্ট টেস্ট নেই, দিয়ে এখান থেকে ট্রেন ধরবো, দিয়ে যাবো যোগবাণী। চলো বাই। এ হচ্ছে মালদা টাউন, নতুন লুকে সাজানো এই মালদা টাউন স্টেশনটা।
এই হচ্ছে আমাদের Jogbani express one three one five nine, Jogbani express Kolkata থেকে আসছে।
कोलकाता से चलकर Jogbani को जाने वाली कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक चार पर आ रही।
আর আমাদের যে এস ওয়ান,
धन्यवाद।
এই হচ্ছে আমাদের সিট, দুটোই লোয়ার। এই হচ্ছে সিট, দুটোই লোয়ার। বিফোর টাইমে ট্রেন ঢুকে গেছে মোটামুটি আধ ঘন্টা আগে। আজকের মতন ভিডিও এ পর্যন্ত, আবার দেখা হবে কাল সকালে। বাই। আমরা ফাইনালি যোগবাণী রেল স্টেশনে নেমে পড়েছি, আর এরা সব যাবে এখন Biratnagar eye hospital. এই যে, আর এটা হচ্ছে আমাদের ভারতবর্ষের শেষ রেল স্টেশন। এরপর আমরা বর্ডারের দিকে যাব, ওখান দিয়ে আমরা নেপালে এন্ট্রি করব। আর এই যে এ হচ্ছে লোক, প্রচুর লোক নেমেছে। তো চলো আবার যে কথা হচ্ছে বর্ডারের দিকে। এই হচ্ছে স্টেশনের বাইরের মানে লোকজন, আর এ হচ্ছে যোগবাণী রেল স্টেশন। গাড়ি রিজার্ভ করতে পারেন আপনারা, সিআরও যেতে পারেন। প্রচুর লোক আছে। আমরা বাইরে যেয়ে অটো করব কিংবা টোটো যেটা পাই। আর এটা হচ্ছে যোগবাণী রেল স্টেশন। তো আমরা বাইরে যেয়ে টোটো করবো, এখান থেকে করলে ভাড়াটা একটু বেশি পড়বে, আর বাইরে গিয়ে করলে একটু ভাড়াটা কম পড়বে। সামনে হচ্ছে চেকপোস্ট। আর আমরা এখন নেপালে এন্ট্রি করেছি। এখন এখান থেকে আমরা টোটো করে যাব হসপিটাল। তো চলো হসপিটাল যাই, দেখি টোটো করি। আর চেকপোস্ট, এখান থেকে টোটো করব আমরা। আমরা এই টোটো করে এলাম, আমাদের ভাড়া নিল কুড়ি টাকা করে। আর সামনে হচ্ছে লজ বা হোটেল, এখন দেখছি কোন হোটেল নিচ্ছি আমরা। আর এই সামনে হচ্ছে হসপিটাল।
চলো দেখছি, সামনে হচ্ছে হসপিটাল, সামনে রুম নেবো। এ হচ্ছে আমাদের রুম, দুজনের রুম, দুটো বেড, চারজন থাকা যাবে। সাড়ে চারশো টাকা নিয়েছে। আর এ হচ্ছে অ্যাটাচ পায়খানা বাথরুম, একদম হাসপাতালের সামনে রুম নিয়েছি। এই যে সামনে হসপিটাল, এই হচ্ছে ব্যালকনি, আর এই সামনে হচ্ছে রুম। চলো রেস্ট নিয়ে দেওয়ার কথা হচ্ছে পরে আবার, এখন একটু রেস্ট নেব, তারপর কথা হচ্ছে। সব নাম লেখার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। এই যে আমাদের সার্টিফিকেট দিয়েছে, এখন আমরা যাবো চার নম্বরে, বড় বিল্ডিং। এই যে এখন যাচ্ছি, আমার চোখটা দেখে নিচ্ছে একবার, যখন এসেছি আবার দেখে নেয়। আর এই হচ্ছে বিল্ডিং, এই বিল্ডিংয়ে আমরা এখন যাব সব চোখ দেখাতে। এই যে ভাতিজাকে নিয়ে যাচ্ছি, এই বিল্ডিংয়ে যাবো এখন, চার নম্বর বিল্ডিংয়ে। চলো ওখানে যাই, যে কথা হচ্ছে আবার। আমাদের এই Biratnagar হাসপাতালে আমাদের চোখ দেখানো কমপ্লিট। এখন আমরা রুমে যাব, রুমে যে রেস্ট নিব, তারপরে আবার আজ রাত্রে এখানে থাকবো, সকালবেলা বেরিয়ে যাবো সাইট সিন করতে। তো সাইট সিনে কী কী আছে সম্পূর্ণ তথ্য তুলে ধরবো এই ভিডিওতে। তো চলো রুমে যাই, যে একটু খাওয়া দাওয়া করি, তারপর আবার কথা হচ্ছে। বাই। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি মনোজ কর্মকার আর তোমরা দেখছো Sky bengali vlog। আজকে আমি আছি Biratnagar আই হসপিটালে। এখান থেকে আমরা বেরিয়ে যাব তোমার সাইট সিন করার জন্য, কেননা আমার ওই ভাতিজাটার আজ সকালে একটা ছোট্ট একটা পরীক্ষা আছে, ওটা হলেই আমরা বেরিয়ে যাব সাইট সিনের উদ্দেশ্যে। সাইট সিন বলতে আমরা এখন ওখান থেকে Biratnagar বাস স্ট্যান্ড থেকে আমরা যাবো ধারান, ধারান থেকে তারপর আমরা সাইট সিনে বেরিয়ে যাবো। তো চলো এখন আমরা বাস স্ট্যান্ড যাই, তো বাস ধরি, তো কথা হচ্ছে আবার। বাই। এই হচ্ছে আমাদের টোটো, টোটো করে আমরা যাচ্ছি এখন বাস স্ট্যান্ড। আর আমাদের ভাড়া নিয়েছে মানে নেপালি টাকায় পঁচিশ টাকা করে। তো চলো বাস স্ট্যান্ডে যাই, যাওয়ার কথা হচ্ছে। এই যে বাস, আমরা সঙ্গে সঙ্গে বাস পেয়ে গেছি বাস স্ট্যান্ড। আর এই হচ্ছে বাস ধারান যাওয়ার।
এই হচ্ছে ধারান রোড, আর এই হচ্ছে ধারান বাস স্ট্যান্ড। এখন আমরা যাবো ধারান, এখন দেখি কত ভাড়া নিচ্ছে। এটা হচ্ছে ধারান বাস স্ট্যান্ড, আর এখানে সব সম্পূর্ণ ধারান থেকে যারা মোটামুটি যোগবানি যাবে তাদের জন্য বাস লেগে আছে। এই হচ্ছে ধারান বাস স্ট্যান্ড, আর এটা চার মাথার মোড়, ধারানের চার মাথার মোড়। আর এই যে সামনে পাহাড় দেখা যাচ্ছে। আমরা এখন ধারান থেকে Vanetari মানে চার চাকা টাটা সুমো বা যা সিয়ারে পাবো সেটাতেই যাব। আর এই আমরা এখন বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। তো চলো এবার আমরা গাড়ি টাড়ি দেখি একটা, দেখে যাই Vanetari, তারপরে ওখানে কথা হচ্ছে আবার রাস্তার মধ্যে কী দেখছি। চলো যাওয়া যাক। আর এই হচ্ছে বাস স্ট্যান্ড। Vanetari যাওয়ার জন্য আমরা একটা গাড়িতে চেপে পড়েছি সিয়ারে, আমাদের লেগেছে সত্তর টাকা করে। বুলেরো গাড়ি রিজার্ভ করেছি। এই হচ্ছে গাড়ি, আর এই হচ্ছে ড্রাইভার দা। হ্যাঁ, আমরা যাচ্ছি এখন Vanetari, ওখানে মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ মিনিট লাগবে। তো চলো একবারে ভেনেটারে যে কথা হচ্ছে। আর এই হচ্ছে তার রাস্তার লুক। এটা হচ্ছে ভেনেটারের বাস স্ট্যান্ড, খুব সুন্দর পাহাড়ের মাথাতে। আর এ হচ্ছে লজ, দেখা যাক কোনখানে নিচ্ছি আমরা রুম। আর পুরো ভিউ, হালকা ফগ আছে, একটা লজ আছে, হোটেল। চলো দেখি, তারপরে কথা হচ্ছে কোনটা নিচ্ছি। আমরা আছি এই হোটেলে, hotel star lodge. Wifi free আছে, রিসেপশনে আমাদের সব চলছে। আর এটা হচ্ছে বার। এখন লাগবে, এখন পেমেন্ট করবো। আমাদের ভাড়া পড়ছে ছশো পঁচিশ টাকা। চলো এবার রুম দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের রুম, এই হচ্ছে ভিউ, খুব সুন্দর ভিউ, রুম থেকে বসে ভিউ। আর এ হচ্ছে বেড, ডবল বেড।
তোমার হেভি হবে ফাটাফাটি হবে, ওইটা তুমি হ্যাঁ করে
এটা টয়লেট, টয়লেটটা দেখি ইন্ডিয়ান না
ইন্ডিয়ান না ইংলিশ।
না, চলো ঠিক আছে। এবার আমরা একটু রেস্ট টেস্ট নিয়ে নেই, তো কথা বলছি। বাই। আমরা এখন একটা ভিউ পয়েন্টে যাব, খুব সুন্দর জায়গায়, যে সামনে সাদা রঙ আর লালে একটা ভিউ পয়েন্ট করা আছে, উপরে উঠবো। তো চলো উপরে যাই, কেমন লাগছে তখন বলে বা, খুব সুন্দর। আর এই Vanetari শহরটা ছোট শহর, কিন্তু খুব সাজানো গুছানো, মানে অপূর্ব দেখতে। তো চলো আমরা এখন সেই উপরে যাব। আর এই হচ্ছে রাস্তা, দেখি কতটা উপরে উঠতে হয়। এই স্কাই ওয়ালকে যেতে গেলে মোটামুটি ইন্ডিয়ানদের জন্য তিনশো পঁচিশ টাকা করে লাগবে, কিন্তু দুর্ভাগ্য আজকে সেটা বন্ধ আছে। এখানে আমরা গিয়েছিলাম, ইন্ডিয়ানদের জন্য তিনশো পঁচিশ টাকা করে টিকিট, কিন্তু আমরা উপরে উঠিনি। জিনিসটা খুব সুন্দর। আমরা এখন এসেছি একটা শঙ্খ মন্দির, এই যে শঙ্খ মন্দির, শঙ্খের ভিতরে মহাদেবের মূর্তি আছে, আর সামনে গণেশজির মন্দির, আর নিচে কচ্ছপ। আর এই হচ্ছে মন্দিরের ভিতর, এখন বন্ধ আছে। আর এরকম মূর্তি, এখান থেকে যে ভিউ পয়েন্ট, এই হচ্ছে ভিউ। একটু বাইরে বার হলাম, খুব সুন্দর ভিউ, কুয়াশা আছে, হালকা ফগ। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি মনোজ কর্মকার আর তোমাদের Sky bengali vlog। আজকে আমি যাব এই ভ্যারেটারের একটা নমস্তে ঝর্ণা আছে, খুব সুন্দর দেখতে সেই ঝর্ণা। তো সেই ঝর্ণার কাছে আমরা এখন যাব এবং আশেপাশে কী সব ভিউ আছে সেগুলোও তুলে ধরবো। তো চলো, তার আগে আমাদের একটা টোটো করতে হবে, সেই টোটো করে আমরা তখন বেরিয়ে যাব নমস্তে ঝর্ণার দিকে। আর আশেপাশে যদি মন্দির থাকে সেটাও তুলে ধরবো। তো চলো আগে একটা অটো করি, তারপরে বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, বাই।
এই আমরা একটা অটো করেছি, আমাদের নেপালি টাকায় লাগবে এগারোশো টাকা, আর ইন্ডিয়ান টাকা মোটামুটি সাতশো টাকা। ও নমস্তে ঝর্ণা নিয়ে যাবে আর নিয়ে আসবে। তো চলো আমরা এখন অটোতে বসি, তারপর কথা হচ্ছে। আমরা এখন এই ঝর্ণার কাছে নেমে পড়েছি, আর এরকম আশেপাশে প্রচুর দোকান আছে। এই অটো করে আমরা এলাম। সামনে হচ্ছে গেট, গেট দিয়ে আমরা এখন যাব। চলো সামনে যাই, যাওয়ার কথা হচ্ছে। এই হচ্ছে এন্ট্রি পয়েন্ট। আমরা এখন যাচ্ছি, একটু ট্রেক করতে হবে হেঁটে। আর রাস্তাতে এরকম ছোটো ছোটো স্টল পেয়ে যাবে, কিনে কিছু খাবার হলে এখানে খেয়ে নিতে পারেন। আমরা এখন এখানে টিকিট কাটছি। আমাদের ইন্ডিয়ান হচ্ছে একশো তিরিশ, এই সরি সরি তোমার নেপালে হচ্ছে একশো তিরিশ। এখন ইন্ডিয়ান কারেন্সি যতটা হবে ততটাই নেবে। এই যে টিকিট কাউন্টার, টিকিট নিচ্ছে। এবার আমরা এরকম সিঁড়িতে নিচে নামবো। মোটামুটি দেখা যাক ঝর্ণা কতটা কাছে যেতে পারছি। খুব সুন্দর ভিউ। এখন আমরা নিচে যাব, দেখি কতটা যেতে পারছি, তারপর উপরে উঠবো। এই হচ্ছে ভিউ, ভিউ হয়ে আছে খুব সুন্দর, খুব সুন্দর একবার জায়গা দেখার মতন। চলো উপরে যাই। এই যে এটা হচ্ছে সেই নমস্তে ঝর্ণা, এই যে তার ভিউ। এটা দেখার জন্য অনেক উৎসাহ ছিলাম, এখন দেখে নিলাম, খুব সুন্দর। এই হচ্ছে তার ভিউ।
এখানে জল নামছে আর এখান দিয়ে ঝর্ণা পড়ছে। এটা Vanetari এক বিখ্যাত নমস্তে ঝর্ণা, খুব সুন্দর, কম পয়সায় পুষ্টিকর খাদ্য যাকে বলা হয়। যারা Nepal এ চোখের ডাক্তার দেখাতে আসবেন তারা একদিন হাতে সময় নেবেন, দিয়ে চলে আসবেন Vanetari। আর এ হচ্ছে ঝর্ণার ভিউ, খুব সুন্দর, অসাধারণ। আমরা একটু নমস্তে ঝর্ণার নিচে থেকে নামছি, খুব সুন্দর ভিউ। এ হচ্ছে এখানে প্রায় ধস নামে, কিন্তু পাহাড়টা খুব জুতাল পাহাড় না। এ হচ্ছে তার ভিউ। তো বন্ধুরা, আমাদের এই ভ্যালেটারের নমস্তে ঝর্ণা দেখা কমপ্লিট। তো যদি Nepal ট্যুরটা মোটামুটি ওই যোগবাণী থেকে তোমার Vanetari যে নমস্তে ঝর্ণা ছিল, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্য লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে এখন নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওর আপলোড আপনারা পেয়ে যাবেন। তো আজকে পর্যন্ত ভিডিও পর্যন্ত, বাই।